আপনি নিজে কখনো, আপনি আইনমন্ত্রী, আপনি কখনো নিজে আইন ভঙ্গ করার কোনো শাস্তি পেয়েছিলেন কখনো?
আফারে আফা, ভুল করে ফেললেন, একদম ভুল করে ফেললেন। আমাদের এই মিনিয়ে মিনিয়ে ইনিয়ে ইনিয়ে মাইকে কি বলছে বোঝা যাইতেছে না, এইরকম আপাটাই হাসনাত আব্দুল্লাহ ভাইকে প্রশ্ন করতেছে, হ্যাঁ বা না প্রশ্নের উত্তর দিন। মানে উনি এতবার প্রশ্ন করতেছে, এই ছেলেটা যে উত্তর দিবে, অবশ্যই ওনার থেকে এই ছেলেটা মেধাবী। আপনার ওনার লেখা টেখা পড়লে বুঝতে পারবেন, আমি অনেক আগে থেকে ওনার লেখা পড়ি, আন্দোলনের আগে থেকে। বাট উনি একে উত্তরই দিতে দিলেন না। ইন্ডিয়ান লাইক কিছু খাইস্টা চ্যানেল আছে না, রিপাবলিক বাংলা, বস্তি চ্যানেল, ওইখানে একটা মুখরঞ্জন মূর্খ যেটা, এরকম কিছু সাংবাদিকতা উনি যমুনা টিভিতে, যমুনা টিভি কি করছে আমরা জানি না, ওরা তো দুই মাস আগেও লাইক বিটিভি ছিল। আমাদের এটা বুঝাইতেছে না ভাই, আমরা সবকিছুই জানি। মানে দুই মাস আগে আপনারা যে বিটিভির মতন বাতাবি লেবু প্রচার করতেন, এই জাস্ট ভং ধরছেন, কোনো একটা আভাস পাইছেন, ছাত্র আন্দোলনের পিছিয়ে দাঁড়াইছেন, তারপরে আপনারা যেই দিন ওই ইন্টারনেট বন্ধ করার পর আপনাদের দুই ঘন্টা সম্প্রচার বন্ধ করার পর আবার দেওয়া হইলো, আপনারা সন্ধ্যার সময় যখন দেশে মারমার কাটকাট অবস্থা, আপনারা একটা ভলিবল খেলাধুলার ভিডিও চালাইছিলেন, আমার মনে আছে এগুলা, টকশো চালাইতেছিলেন, এগুলা ভুলি নাই। আইপি টিভি দিয়ে শুধু যমুনা টিভি দেখতাম, অথচ দেখতেছি বল খেলার টকশো। তো আপনারা এই যে চিল্লায় বলতে পারতেছেন না, মন্ত্রীকে যে বলতেছেন আপনি আইনমন্ত্রী, আপনাকে কি এটা প্রশ্ন করতে পারি,
আপনি আইনমন্ত্রী, সব কথা জিজ্ঞেস করতেও আপনাকে ভয় লাগে।
এই যে আপনাকে কি একটা প্রশ্ন করতে পারি, এই জায়গাটা গিয়ে যে ঠেকছে আপনি ইয়েস বা নাতে উত্তর দিন, এইটাই স্বাধীনতা। আপনি তো স্বাধীনতা খুঁজে পান না, ওই যে ল্যাংটা করছে, জাইঙ্গা পাড়ায় ডান্স করাইছে, একটা ছেলে মাইকে বলতেছে আমাদেরকে মেরে ফেললে, হেলিকপ্টার দিয়ে গুলি করতেছে, সাঁইত্রিশ জন শিশু মারা গেছে, ওই ছেলে পেলেগুলা, ওদের বংশধররা, ওদের সাপোর্টাররা একজনকে জাইঙ্গা খুলে পানিশমেন্ট দিছে, খুবই সিলি বিষয়। এটা উন্নত কান্ট্রির পানিশমেন্ট দিছে, ওকে যে মেরে ফেলায় নাই, ওকে যে গণ দেয় নাই, এটা তো আপনার শুক্রিয়া। ওরা যে আইনের হাতে ছেড়ে দিছে, জাস্ট জাইঙ্গা খুলে একটা মক করছে, একটা এটা কি বলবো, একটা সার্কাজামের মতন করছে। যেই বেটারা গুলি করতে পারে তাদের জাইঙ্গা খুলে দেওয়া তো এনাফ না। তো আপনি এই জিনিসটা নিয়ে আপনি ট্রিগার্ড হচ্ছেন, আপনি একজনকে রিপাবলিক চ্যানেলের মতন বস্তি সাংবাদিকদের মতন মানে কথাই বলতে দিচ্ছেন না। আপনি যে মানে একজন ভ্যালিড যে জার্নালিস্ট, যে একজন সত্যের পথের সৈনিক, সে কখনোই আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলে পুরস্কার পাবে না। তো আপনি যে ওই যে টাকলা মুরাদ না কার হাত থেকে পুরস্কার নিছেন, এগুলো তো ভাইরাল হচ্ছে ভাই। কেন মানে দুই তিনটা স্যাভেজ প্রশ্ন করে যে রুমিন ফারহানা নাকি আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, আয়নাঘরের হাওয়া ভবন কি এক? আপনার এই জাস্টিফিকেশনের জন্য কত মানুষ আয়নাঘরের নির্যাতনটাকে সিলে নিচ্ছে আপনি জানেন? আপনি সবাই ভাবতেছে যে তারেক রহমান একটা হাওয়া ভবন ছিল, ওইখানে আওয়ামী নেতাদের নিয়ে নির্যাতন করা হইতো, আওয়ামী নেতারা এখন আয়না ভবনে নিয়ে বিএনপি নেতাদের নির্যাতন করছে। তো আপনার সিলি একটা ম্যাটারের কারণে মানুষের এই নির্যাতন, আর বছরের পর বছর আলো না দেখা, আসসালাতু খায়রুম মিনান নাও, এইটুক শুনে বুঝতে পারা যে ফজর হইছে, মানে বন্ধ করে চোখ বন্ধ রাখা, এই নির্যাতনগুলো আপনার কারণে জাস্টিফাই হয়েছে। আপনি কোনো হনুতনু হয়ে যান নাই যে দুই একটা স্যাভেজ প্রশ্ন করে আউলায় ফেলাইলেন, মুগ্ধ আপনাদের জন্য অনেকগুলো পানি রেখে গেছে, এটা ইনাফ না। হ্যাঁ, এটা যে কেউ বলতে পারে যে মুগ্ধ আপনাদের জন্য অনেকগুলো পানি রেখে গেছে। মানুষজন আপনাকে যেরকম উঠাইছে, ট্রল মিম বানায়, আবার নামাইতেও পারে, ঠিক আছে? তো কি বলবো, মানে ইন্ডিয়ান রিপাবলিক চ্যানেলের যে থার্ড ক্লাস বস্তি সাংবাদিকতা, আর আমাদের এই নোলক আপু নাকি নালায়েক আপু, যাই হোক আমি নাম বিকৃত করতে চাই না, এনার মতন সেম সেম, ঠিক আছে? তো ইনি ভাবছে যে আমি যমুনা টিভিতে সাংবাদিকতা করি, ছাত্ররা আমি যেখানে দাঁড়ায় ভিডিও বানাইতেছি আমার অপোজিটে একটা গ্রাভিটিতে যমুনা টিভির লোগো আঁকছে, ছাত্ররা ভালোবেসে। তো আপনি ভাইবেন না যে এই ভালোবাসাটা চিরকাল থাকবে। হ্যাঁ, আপনাদের যে দুই মাস আগে বিটিভি ছিল এটা আমরা জানি। এখন সব কিছু খুঁটায় খুঁটায় তথ্য প্রমাণ ছাড়া ভিডিও বানাইতে যাচ্ছি না, বিষয়টা হিতে বিপরীত হয়ে যাবে। তো কাইন্ডলি আপনারা আপনাদের জায়গাটা ঠিক রাখেন, ঠিক আছে? আর একটা কথা আপনাদের বলতে চাই, অ্যালোভেনে চলতেছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তারপর হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, কই বাই ওয়ান গেট ওয়ান দেখা যাচ্ছে? এই যে buy one get one premium কালেকশনে বাই টু গেট ওয়ান, প্যান্টে ফর্টি পার্সেন্ট। হ্যাঁ, যদি কেউ থাকেন খুলনা নিউ মার্কেটের তিন নম্বর গেট বাটার দ্বিতীয় তলায় চলে আসেন, হিউজ পরিমাণে ডিসকাউন্ট আছে, স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, সবগুলোর সাইজ নাই, তো আপনাদের দেখে সুন্দর পরে নিতে হবে। কেউ যদি অনলাইনে চান এখান থেকে ভিডিও ভালো লাগে অ্যালোভেনের পেজে গিয়ে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, আপনিও অ্যালোভেন থেকে শপিং করেন, অ্যালোভেন থেকে না করেন অন্য কোনো জায়গা থেকে শপিং করেন, মন ভালো করেন, মনে কষ্ট রাখেন না, দুঃখ রাখেন না। আওয়ামী লীগ যদি সঠিক পথে চলে ইনশাল্লাহ একশো বছর পর এই দেশে আবারও আসতে পারে, সেই দোয়া করেন, কষ্ট পাবেন না, আপনি আবারও হিরো অ্যাওয়ার্ড পাবেন সাংবাদিকতার জন্য।